হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বাটি খেতে অনেক ভালো লাগে, মুখে লেগেই থাকে। সিজন আসলেই কাঁচা আমের মোরব্বা বানাতে ইচ্ছে করবে। এখন আমি নিয়ে নিলাম তিন পিস কাঁচা আম, ভালো করে ধুয়ে এভাবে একই সাইজ করে কেটে নিব। নিয়ে দুই থেকে তিন মিনিট পানি পানির মধ্যে দিয়ে ফুটিয়ে নিব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু হবে না। এভাবে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কার থেকে কেমন লাগে এই মোরব্বাটি দেখতে। কিন্তু অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন একবার হলেও, কেমন হয় আমাকে জানাবেন। এখন আমার সিদ্ধ শেষ, এখন ছেঁকে নিব। ছেঁকে ভালো করে ছেঁকে পানিটা ঝরে এখন আমি চিনি দিয়ে দিব। চিনি উপরে দিয়ে দিব। প্রায় এক ঘন্টার মতন রেখে দিব। রেখে দিলে এরকমভাবে উপরে ভরে চিনি দিয়ে দিতে হবে। প্রায় এক ঘন্টা রেখে দিব। রেখে দিব, তারপর গলে যাবে চিনিটা, তাহলে বুঝে যাব চিনি আমের ভিতরে যাবে। এখন আমি এভাবে ছেঁকে উঠায় নিব। নিয়ে একদিন রোদ্রে শুকায় নিব। এভাবে ছড়িয়ে দিব। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। কাঁচা আমের মোরব্বা এভাবে রোদ্রে দিয়ে দিব। একদিন পর আবার নিয়ে আসলাম। এখন আমি চিনি ব্লান্ডার করে নিব। দিয়ে দিলাম চিনি। এভাবেই কিছুক্ষণ পর ব্লান্ডার করা শেষ। এখন আমি রোদ্রে শুকানো আমগুলো চিনির মধ্যে মিক্স করে নিব, তাহলে হয়ে যাবে আমার কাঁচা আমের মোরব্বা। রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, মুখে লেগেই থাকে, বারবারই খেতে ইচ্ছে করে। আবার আমের সিজন, অনেক ভালো লাগে। এভাবেই বাসায় ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমার পরিবেশনের পালা, দেখি মনে চাই খেতে। আল্লাহ হাফেজ।